হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদের মাঝে একটা আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে আসছি। রথের মেলা, রথ তো চলে এসেছে, আর বাড়ির পাশে মেলা বলে কথা, তো মেলাতে চলে আসলাম। এসে দেখো প্রত্যেকটা দোকান তোমাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। আসলে প্রচণ্ড ভিড়, এই জন্যে মানে সব দোকান তো ভিডিও নেওয়া যায়নি, কিছুটা নিয়েছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো এখানে অনেক রকমের জিনিস পেয়ে যাবা, মানে সাজগোজের কাঁকড়া বলো, ক্লিপ বলো, কানের বলো, যত কসমেটিক আছে সব এগুলো পেয়ে যাবা। তারপরে যে এখানে ছোট বাচ্চাদের খেলনা সহ সব কিছু পেয়ে যাবা। ছোট বাচ্চাদের কিউট কিউট খেলনা আছে, অনেক কিছু আছে, পেয়ে যাবা। তারপর রথের মেলায় মূল আকর্ষণীয় একটি দোকান হচ্ছে এই যে এই দোকানটি সবচেয়ে মানে বেশি আকর্ষণীয় একটা দোকান, লাইটের দোকান। কত সুন্দর সুন্দর এখানে দেখো লাইট পেয়ে যাবা তোমরা। আমার কাছে তো এই দোকানগুলো খুবই ভালো লেগেছে সবচেয়ে। এই দোকান রুম ডেকোরেশন করার জন্য এই লাইটগুলো খুবই সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর লেগেছে আমার কাছে। তারপরে যে এখানে এইটা তো আছে, এই যে এটা এখানে একটা আকর্ষণীয় জিনিস যে বক্সার, আমি ওইটা মানে <laughs> বক্সিং মেরেছি আর কি। তারপরে এখানে অনেকজনই মারছিল। এটা একটা মানে আকর্ষণীয় জিনিস, রথের মেলায় দুটো বসেছে, এখানে একটা, আরেক জায়গায় আরেকটা। তো প্রত্যেকটা মানে রথের দোকানে তোমরা অনেক কিছু পেয়ে যাবা, সাংসারিক জিনিস, মানে সংসারে যত জিনিস লাগে সংসারে যে সব জিনিসই পেয়ে যাবা আর কি মেলাতে। তো এখানে প্রচণ্ড ভিড়, ভিড়ের মধ্যে মানে অনেক কষ্ট মানে ভিডিও করা, তাও ভিডিও করেছি বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করব বলে। তো প্রত্যেকটা দোকানেই মানে প্রায় কম বেশি ঘুরেছি, দেখাইছি। আর এখানে দেখো, আর রথের মেলা মানেতে হলো জিলাপি, তারপর হলো পাঁপড়, এগুলো তো থাকবেই রথের মেলায়। আর রথের মেলা ছাড়া ওগুলো কিন্তু খেতে ভালো লাগে না, কিন্তু রথের মেলায় মানে অনেক ভালো লাগে খেতে। ঝুড়ি বলো, পাঁপড়, মানে এগুলো রথের মেলা আসলে মানে আমাদেরকে কিনে খেতে হবে, অনেক মজা লাগে। তারপরে এখানে দেখো, এখানে রুম ডেকোরেশন করার জন্য অনেক কিছু রয়েছে এই দোকানটিতে, অনেক সুন্দর। তারপরে দেখো এখানে চিংড়ির মানে গোটা গোটা চিংড়ি বলো, চিংড়ির চপ বলো, এইসব মানে বিক্রি করছিল। লোভনীয় একটা জিনিস, দেখেই লোভ লাগছিল চিংড়ি। তারপরে এখানে এই যে ছোটো বাচ্চাদের কিউট কিউট খেলনা। তো তোমরা মানে রথের মেলায় আসলে কি না পাবা, সব পেয়ে যাবা, একটা গোটা সংসারের জিনিসই পেয়ে যাবা, হাঁড়ি বলো, পাতিল বলো, সব কিছু। তো রথের মেলা ঘুরে ঘুরে আমরা দেখছিলাম সব কিছু। আর এদিকে দেখো ফার্নিচারের দোকানও পেয়ে যাবা। তোমরা যদি ঘর সাজাতে যাও নতুন বিয়ের পর, তো ফার্নিচার দোকানও পেয়ে যাবা। এখানে অনেক ফার্নিচার আছে, খাট বলো, শোকেস বলো, ড্রেসিং টেবিল বলো, সব। আর এখানে যে পাঁপড়, পাঁপড় তো খেতেই হবে রথের মেলা বলে কথা। তারপরে যে এখানে পাপোশের দোকান, তারপর অনেক দোকান আছে, এই যে খাটের দোকান। আর বাড়ির পাশে রথের মেলা না আসলে তো হয় না, তো এসেছি, সেই প্রচণ্ড ভিড়। রথের মেলা মানেই ভিড়, আর ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করেই মানে মেলাটা দেখা আর কি। এখানে দেখো অনেক ঘড়ি, ব্রেসলেট এইসবের দোকান দিয়েছিল। তো প্রত্যেকটা দোকানই প্রায় ঘুরে ঘুরে দেখছিলাম আমরা। তারপরে এখানে দেখো কি কিউট কিউট পুতুল সব, অনেক সুন্দর লাগছিল বন্ধুরা। তারপরে এখানে দেখো কসমেটিকের জিনিস কি না পাবা, সব জিনিসই পেয়ে যাবা আসলে। আর এখানে দেখো চাচা, এখানে মিষ্টি বিক্রি করছিল। ওই কাকার মিষ্টিটি পেয়ে যাবা মাত্র 20 টাকা প্লেটে, মানে কত মানে সাশ্রয় দেখো, 20 টাকা প্লেটে মানে মিষ্টি পেয়ে যাবা তোমরা। তারপর এখানে এই যে আবারও খেলনার দোকান, মানে খেলনার দোকান আছে। তারপর এখানে যে হাসা বটি, দেখো বটিগুলো কি চকচক করছে, বটির দোকান আছে। মানে একটা সংসারে তোমার যত জিনিস লাগে সেগুলো সব কিছুই রথের মেলায় তোমরা পেয়ে যাবা এই মেলাতে। আর এই রথের মেলায় দোকানগুলোতে এত ভিড়, আর এই ভিড়ের মধ্যে আমাকে থাকতে ভালো লাগে, মানে প্রথম থেকে মানে শেষ পর্যন্ত দোকানে সেই ভিড় প্রতিটি দোকানে, আর আমার ভিড়ের মধ্যে অনেক আনন্দ লাগে রথের মেলাতে বিশেষ করে। তারপরে যে আবারও দেখো এখানে কাঁকড়া কি সুন্দর সুন্দর, তো আমি সেগুলোই দেখছিলাম, কাঁকড়া দেখছিলাম এই দোকানটিতে। আর রথের মেলায় মানে একটা অন্যরকম একটা আনন্দ রথের মেলাতে ঘুরতে আসা। আর এখানে যে আমি চুলের কাঁটা দেখাচ্ছিলাম, কাঁটাটা সুন্দর। আর রথের মেলার মধ্যে লোভনীয় আরেকটা জিনিসের দোকান হলো খাওয়ার দোকানটা। দেখো কি সুন্দর সুন্দর খাওয়ার লোভনীয়। আসলে রেস্টুরেন্টে মানে খেতে গেলে এত লোভনীয় লাগে না যতটা এখানে লোভনীয় লাগছে। সে সাজানো রয়েছে কতগুলো খাবার, দেখো ফাস্টফুড, তো সেই লোভনীয়। এখানেও মানে চিংড়ি মাছের চপ রয়েছে, বার্গার, স্যান্ডউইচ, রোল।